তো দুই জনেরই তো চাওয়া তারপরও এত আন্দোলন কেন হচ্ছে যখন রাজাকার স্লোগান চলে আসলো যখন দেখা গেল যে সরকার বিরোধী দেশ বিরোধী কিছু মানুষও এই আন্দোলনের সাথে জড়াই গেছে কোটা আন্দোলন কোটা সংস্কারের আন্দোলন চলতেছে আপনারা জানেন যে গতকালকেও বিভিন্ন জায়গায় মারামারি হয়েছে আমরা অনেকেই নিউজে দেখছি আমার কাছে মনে হয়েছে আজকেও দেখলাম যে ছাত্রলীগে প্রোগ্রাম দিয়েছে আবার যারা কোটা সংস্কারের জন্য আন্দোলন করতেছেন তারাও প্রোগ্রাম দিয়েছে তো মোটামুটি দেখা যাচ্ছে যে একটা মারামারি অবধারিত এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে আমি একজন এমপি হিসাবে আমার কিছু কথা বলা দরকার প্রথম যে কথাটা বলতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী সরকার প্রধান উনিও কটা সংস্কারের কথা বলেছেন যারা আন্দোলন করতেছেন তারাও একটা যৌক্তিক সংস্কার চাচ্ছেন তো দুইজনেরই তো চাওয়া তারপরও এত আন্দোলন কেন হচ্ছে এর মানে হচ্ছে গিয়ে দুইজন দুইজনের প্রতি হয়তো বিশ্বস্ততা কম অথবা দুইজন দুইজনকে জনকে বুঝে উঠতে পারতেছেন না আমার কথা হচ্ছে যে একজন যদি বলতো যে না কোটা থাকবে না যদি বলতো কোটা থাকবে তাইলে না হয় আন্দোলনের মাধ্যমে এটা করা যেত এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে যারা প্রথমে আন্দোলন শুরু করছিলেন তাদের এই আন্দোলনকে অনেকে আমরা যৌক্তিক মনে করছি কিন্তু যখন এই আন্দোলনটাতে যখন রাজাকার স্লোগান চলে আসলো যখন দেখা গেল যে সরকার বিরোধী দেশ বিরোধী কিছু মানুষ এই আন্দোলনের সাথে জড়াই গেছে তখন তো আর সরকার বসে থাকতে পারে না তখন মনে হয়েছে যে এই আন্দোলনটাকে একটা সরকার বিরোধী আন্দোলন কোটা সংস্কারের আন্দোলন রেখে এটা একটা সরকার বিরোধী আন্দোলনের দিকে মনে হচ্ছে এবং সরকার তাই মনে করতেছে আমার এদের আচরণ দেখে মনে হইতেছে তা আমার কথা হচ্ছে যে আন্দোলনটা ছিল একটা যৌক্তিক কোটা এই যে যৌক্তিক সমাধানের জন্য সংস্কার এই সমাধান থেকে এখন চলে যাচ্ছে পুরা দেশ বা বা এই এই সরকার বিরোধী আন্দোলনে আন্দোলনে রাজাকার চলে গেছে আমি যেটা বলতে চাই এখানে আরেকটি পক্ষ যুক্ত হয়েছে এটা হচ্ছে গিয়ে যে এই কোটা সংস্কারের বিষয়টি আদালতের একটি আর আপনারা জানেন যে এটা প্রধান বিচারপতির আদালতে এই জিনিসটা আছে আপনি আদালতকে যদি না মানেন তাইলে তো আমাদের আরেকটা কনস্টিটিউশনাল একটা ক্রাইসিস আমরা পড়ে যাব আমার বক্তব্য হচ্ছে পরিষ্কার যারা আজকে যারা মুখোমুখি হচ্ছেন তাদের প্রতি আমার একটা আমার একটা দাবি কারণ বেশ কিছুদিন ধরে সাধারণ মানুষের অনেক কষ্ট হচ্ছে আমি বলছি না যে আপনাদের দাবি ও যুক্তি আমি বলতে চাচ্ছি যে আপনাদের এই দাবি আদায়ের যে প্রক্রিয়াটা প্রক্রিয়াটাকে আদালত পর্যন্ত একটু অপেক্ষা করা যায় কিনা আদালত আগামী এক মাসের মধ্যে এটা সমাধান দিবেন বলছেন আমার একটা বক্তব্য হচ্ছে যে আপনারা আন্দোলন করতে পারবেন আপনারা আজকে না করলে কালকে করতে পারবেন এইরকম কোন কথা আপনাদের কোথাও ছিল না আপনারা আদালতটা দেখেন মাননীয় প্রধানমন্ত্রী নিজেই কিন্তু কোটা বাতিল করে উনি কিন্তু এই গেজেট প্রকাশ করেছেন এটা কিন্তু উনি করেছেন এবং আমার বিশ্বাস উনি আবার একটা যৌক্তিক সমাধান উনি দিতে পারবেন কারণ হচ্ছে গিয়ে আপনারা কোটার কথা বলে সরকার যদি ফেলে দিতে চান তাহলে তো আমাকেও ফেলে দিবেন আমি এমপি হিসাবে তো আমিও করে যাবো তাতে আমার দুঃখ নাই যদি আপনারা ভালো কারণে আমাদেরকে ফেলে দেন অসুবিধা নাই কিন্তু যদি এখন যুদ্ধাপরাধী এরা যদি এসে আমাদেরকে ফেলে দিতে চায় তাইলে তো আর ফেলে দেওয়ার সাথে সাথে এই যে রোগ একটা অবস্থার মুখোমুখি যদি হইতে হয় তাহলে দেশের জন্য কোনোভাবে এটা সুখকর হবে না আমার বক্তব্য হচ্ছে আপনারা অন্তত এক মাসের জন্য এটাকে স্থগিত করেন এবং প্রয়োজনে আমি আপনাদেরকে নিয়ে যারা কোটা সংস্কারের আন্দোলন করতেছেন তাদের যারা নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে যারা আসলে প্রকৃত ছাত্র তাদেরকে সাথে করে নিয়ে প্রয়োজনে আমি প্রাইম মিনিস্টারের সাথে বসব বসে কথা বলবো যাতে একটা যৌক্তিক সমাধান করা যায় কারণ হচ্ছে গিয়ে আন্দোলন করে মারামারি করে এবং আরো একটা জিনিস দেখেন আমি ছাত্র ছাত্রলীগের সাবেক নেতা ছিলাম কর্মী ছিলাম ছাত্র ছাত্রলীগ এবং যারা মুখোমুখি হয়ে গেছে এটা কিন্তু একটা চক্রান্ত চলতেছে যে ছাত্রলীগকে কিভাবে অজনপ্রিয় করা যায় কারণ আপনি যখন একটা দুইটা দল যে মুখোমুখি করবেন এখন ছাত্রলীগ যদি কাউকে বাড়ি দেয় অথবা ছাত্রলীগ বাড়ি খায় তখন কিন্তু হয়তো একটা খারাপ পরিস্থিতির দিকে যাবে ছাত্রলীগকে আরো অজনপ্রিয় করার একটা প্রক্রিয়া চলতেছে আমি মনে করি আমি ছাত্রলীগকেও দাবি জানাবো যে আপনারা প্রকৃত অর্থে যদি কাউকে প্রতিহত করেন যদি দেখা যায় যে এই আন্দোলনের বাইরে থেকে কেউ এসে সরকারের ক্ষতি করতে চায় রাষ্ট্রের ক্ষতি করতে চায় তাদেরকে আপনারা প্রশাসনের কাছে হস্তান্তর করবেন নিজেরা আইন তুলে নিবেন না আমি আপনাদেরকে আমি আপনাদের এই বড় ভাই হিসাবে বলতেছি আর যারা আন্দোলন করতেছেন তাদেরকেও আপনাদেরই বড় ভাই আমি বলতেছি যে আপনারা আদালতের দিকে একটু দেখেন এক মাস পরে যদি আপনাদের মনে হয় যে না এটা যৌক্তিক যৌক্তিক সমাধান হয় নাই আপনারা আবার আন্দোলন করতে পারেন কিন্তু অযথা মুখোমুখি হয়ে আপনাদের পুরো ভবিষ্যৎটার সামনে আমি চাই না আপনাদের ভবিষ্যৎ নষ্ট হোক এবং এই রাষ্ট্রে বা দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হোক কারণ এইরকম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হইলে সরকার কিন্তু কঠিন হাতে আগাইতে হবে সরকারের সামনে আর কোনো পথ থাকবে না এই জন্য আমি একজন মেম্বার অব পার্লামেন্ট হিসাবে ব্যারিস্টার সুমন হিসাবে আমি আপনাদেরকে দাবি জানাচ্ছি আপনারা এক মাসের জন্য শুধু এক মাসের জন্য আপনারা এই অ্যাপেলেট ডিভিশনের রেজাল্ট হওয়া পর্যন্ত আপনারা একটু যদি এটা স্থগিত করেন স্থগিত করে এর ভিতরে আমরা আপনাদেরকে যদি চান আপনাদেরকে সাথে করে নিয়ে প্রাইম মিনিস্টারের সাথে মাননীয় প্রধানমন্ত্রী উনি বঙ্গবন্ধু কন্যা উনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই আমি কাছাকাছি থেকে আপনাদেরকে সাক্ষী দিচ্ছি যে আমি এতদিন উনার সাথে আমি সংসদে ছিলাম উনাকে যদি বুঝায় বলা যায় উনি বুঝেন না এমন কোনো জিনিস নাই তবে আমার কাছে মনে হয় যে প্রক্রিয়া আপনারা আদায় করতে চাচ্ছেন এই প্রক্রিয়াটা আপনাদের সঠিক না আপনাদের কাছে আপনারা কারণ আপনারা আপনারা যেটা চাচ্ছেন বলতে চাচ্ছেন যে আপনাদের এই আপনারা আন্দোলন সরকারের সাথে আদালতের সাথে না কিন্তু আপনাদের এই আন্দোলনের যেটা চান আপনারা এটা যদি আদালত থেকে আসে তাহলে তার আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না কিন্তু আদালতের মাধ্যমে আসতে পারে প্রয়োজনে আদালতে আইনজীবী হিসেবে আমি থাকবো থেকে যৌক্তিক সমাধানের চেষ্টা আমি করবো এইটুকু আমি তার মানে আপনি বলছেন যে কোটা আন্দোলনকারীরা যদি আদালতে আসে আপনি তাদের আইনি সহায়তা আইনি সহায়তা করে বলেন আমি যদি তারা আদালতে আসে আমি তাদের সাথে থেকে একজন আইনজীবী হিসাবে তাদের এই যৌক্তিক সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলবো কিন্তু তাও আমি চাই যে আপনারা আন্দোলনটা এইভাবে মুখোমুখি হয়ে সাধারণ মানুষের কষ্ট এবং এই রক্তাক্ত পরিবেশ আমরা দেখতে চাই না আমি আমি তো এইটা দেখেই তো আজকে এইখানে মুখোমুখি হয়ে হলাম আপনাদের আমি গতকালকে যে পরিস্থিতি দেখলাম শুনেন প্রতিটা দল বা সংগঠন সবসময় তো একই আদর্শের উপর সব লোক থাকে না তারা আদর্শের ব্যক্ত গোটায় দেখা গেল কেউ কেউ অতিরিক্ত আবেগ দেখাচ্ছে এটা দেখাইতে গিয়ে তো আলটিমেটলি পুরা দলের ই বদনাম হচ্ছে বা ধরেন সাধারণ আন্দোলনকারীদের পক্ষে যদি কেউ ছাত্র লিখে মারে বা অমুক মারে তখন তাদেরও বদনাম হচ্ছে আমার কথা হচ্ছে যে সংঘর্ষের মধ্য দিয়ে সন্ত্রাসের মধ্য দিয়া এগুলাতে কোনো সমাধান আসবে না বরং আমরা আরো পিছাই যাব আমরা সামনের দিকে আগাচ্ছি বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর জন্য আমাদের সবাইকে একটু ধৈর্য ধরতে হবে আমি শুধু এক মাসের সময় চাচ্ছি অপেক্ষা করার জন্য আমি তো বলছি যে আপনারা আন্দোলন একেবারে বন্ধ করে দেন আমি বলছি যে এই এক মাস আপনারা আদালতের সিদ্ধান্ত দেখেন প্রয়োজনে আমরা প্রাইম মিনিস্টারের কাছে যাই গিয়ে ওনার সাথে কথা বলি কারণ উনি তো শুধু প্রাইম মিনিস্টার না উনি তো বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা উনারে বুঝাই বললে আমি নিজে পার্সোনালি ওনার কাছে গিয়ে আমি দেখছি উনারে বুঝাই বললে এমন কিছু নাই হয় না আপনি জানেন আমাকে মৃত্যুর হুমকি দিছিল আমি প্রাইম মিনিস্টারকে গিয়ে বলছিলাম তিন থেকে চার দিনের মধ্যে আমাকে যারা হুমকি এবং যারা যারা এইগুলোর সাথে এই জন্য এই অভিজ্ঞতা থেকে একজন এমপি হিসাবে আপনাদের কাছে আমি দাবি জানাচ্ছি অযথা এই সন্ত্রাসের দিকে গিয়ে আন্দোলনের দিকে গিয়ে ভাঙা ভাঙের দিকে গিয়ে রক্তাক্ত অবস্থায় আমাদের কোন সমাধান হয় না কারণ আমরা এই গত সপ্তাহে আপনারা জানেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা করে জেমে মানুষ বসে আছে আমরা তো কিছুটা এগুলা থেকে মুক্তি পাইতেছি কেন আবার এগুলাতে আমরা ফিরে যাবো আচ্ছা আপনি এত কিছু বললেন কিন্তু কালকের যে পরিস্থিতি পরিস্থিতিতে কিন্তু আন্দোলনকারীরা যতটা না করেছে তার থেকে বেশি করেছে ছাত্রলীগ সবাই মনে সবাই দেখেছে তাদের প্রতি আপনার কোন আমার বক্তব্য আছে কি আমি তো বলছি যেহেতু আমি ছাত্রলীগের সাবেক নেতা ছাত্রলীগের তো সবাই তো সব পাবে আমি বললাম না অতি আবেগে অনেকে অনেকে কালকের ঘটনাটা আমাকে কষ্ট দিচ্ছে এই কারণেই তো আমি আজকে এখানে এসে দাঁড়াইলাম আমার কাছে মনে হয়েছে যে ছাত্রলীগ কালকে ছাত্রলীগ এবং সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক এবং এই দুঃখজনক পরিস্থিতি এড়াই হবে যে কোনোভাবে এইটা পরিপূর্ণভাবে চিকিৎসার ব্যবস্থা করা এবং যারা যারা দায়ী কারণ আপনি যেই হন না কেন আপনি আরেকজনকে মারতে পারবেন না আপনি কোন আপনার সমস্যা থাকলে আপনি অথরিটির কাছে তুলে দিতে পারবেন কেউ যদি আপনার মনে হয় রাষ্ট্র বিরোধী কাজ করতেছে আপনি অথরিটির কাছে তুলে দিবেন কিন্তু এটা যে পক্ষেই হোক ছাত্রলীগই হোক আর যেই হোক আমার কাছে মনে হয় কেউ অন্যের উপর হাত তোলাটা কোনোভাবে কেউ মেনে নিবে না এবং আমিও জানি সরকার থেকে এই ধরনের কোনো আদেশ বা এরকম কোনো কিছু বলা নাই অনেকে অতি আবেগে এই কাজটি করে থাকে ভুল করেছে এই মারধর করে আমার কাছে মনে হয়েছে যে ছাত্রলীগ যদি কোনো মার দূরের ঘটনায় থেকে থাকে এটা ছাত্রলীগের কোনো দলীয় সিদ্ধান্ত না এটা হচ্ছে গিয়ে অতি আবেগ ওই কিছু কিছু লোক হাইব্রিড থাকে তারা নিজেদেরকে প্রমাণ করার জন্য ছাত্রলীগের ট্যাগ লাগাইয়া দেখা যায় আরেকজনকে মারতেছে এরা কি বুঝে না যে আমি যখন একজনকে মারতেছি এটা সারা বাংলাদেশে ভিডিও হচ্ছে আমার দলের ক্ষতি হইতেছে এটাকে এরা বুঝে না যারা বুঝে এরা কখনো মারবে না আর যারা মারে এরা প্রকৃত ছাত্রলীগ না এই যে আমি আপনাদের বলি আন্দোলন যখন প্রথম হইছে যৌক্তিক সংস্কারের বিষয়ে আমরা নানা কথা শুনছি এদের এবং যথেষ্ট পরিমাণ সরকারও কিন্তু শোনার চেষ্টা করছেন এবং এটা জানেন আপনি সরকার থেকে এই অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে কিন্তু ওই অ্যাপিল ডিভিশনে নিয়ে আসা হয়েছে যাতে এটা একটা যৌক্তিক সমাধান করা যায় কিন্তু যখন থেকে আপনি খেয়াল করে দেখেন যে এই স্বাধীন দেশে আপনি রাজাকার স্লোগান দিবেন এটা কিন্তু মুক্তিযুদ্ধের প্রজন্ম বা আমরা যারা স্বাধীনতার সপক্ষে শক্তি আমাদের পক্ষে মেনে নেয়া খুবই কঠিন এই সময় মনে হইছে যে এই যে প্রক্রিয়াটা শুরু হয়েছে এবং আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় এই যে জামাত চক্র যেটা জামাতশিবি তারা কিন্তু বসেই থাকে যে কোন একটা এই আন্দোলনকে কিভাবে তারা ব্যক্তিগত দিনে বিঘ্নে যায় আমার কাছে মনে হয়েছে এরা তো সাধারণ ছাত্র এরা তো এত বুঝে না এই যে স্লোগান টগান দেয়ার মধ্য দিয়া এরা এরা যেটা অধিকারের আন্দোলনের কথা বলতেছে এটা অধিকারিত কিন্তু এইটার সাথে রাজা কার এই যে স্লোগান আপনি এই স্লোগান দেওয়ার পর বাংলাদেশের কোন এই স্বাধীনতা সপক্ষের কোন মানুষ এই জায়গায় থাকবে আচ্ছা অনেকে বলছে যে আপনি কয়েকদিন অনেকটা আড়ালে ছিলেন আন্দোলন নিয়ে আপনার কোন বলছে যে আমি অনেক আড়ালে ছিলাম বা এরকম বলতে পারি আচ্ছা আপনি কি জানেন বেশিরভাগ মানুষই কোটা আন্দোলন যারা মৌনভাবে সমর্থন দিচ্ছেন বা বিরোধিতা করতেছেন অনেকেই জানেনি না যে আন্দোলনটা কিসের জন্য অনেকে জানেনি না যে কোটাটা আসলে অ্যাপ্লাই হয় কখন একটা মানুষ পিলি রিটেন এগুলো পাস করার পরই কোটা অ্যাপ্লাই হয় অনেকে মনে করেন ধারণা যে কোটাটা মনে হয় বাড়ি থেকে নিয়ে আইসা এই কোটাতে ভর্তি করে দেওয়া হয় আবার অনেকেই জানেন না আসলে কত পার্সেন্ট কোটাতে দিতে হয় অনেকেই জানেন না কোটা না দিলে আপনার দেশের কি ক্ষতি হতে পারে মানে পিছাই আছে জনগোষ্ঠী কতটা পিছাইতে পারে ও আমার কাছে অনেক ইনফরমেশন যেটা আমি পুরাপুরি না জেনে কথা বলি না এখানে আবার সুপ্রিম কোর্টে আছে পেন্ডিং আদালতের যেটা জুরিসডিকশন আছে সাব জুডিস মেটারে আমার দ্রুত আইসাই কথা বলা আমি এরকম এখন আমি মেম্বার অব পার্লামেন্ট আমাকে তো অনেক বুঝে শুনে কথা বলতে হয় আদালতের সাব জুডিস মেটারে আমি ফেসবুকে তিনজন চারজন বলল যে মানবতাবাদী ব্যারিস্টার সুমন এখন কোথায় এই কথা বললে আমি লাফাইয়া পড়বো এরকম ব্যারিস্টার তো আর আমি না বাষট্টি হাজার মানুষ এই মুহূর্তে কোটি কোটি তার মধ্যে অনেকে আপনাকে প্রশ্ন করছে নিজের সুবিধা মতো যে আমি তো অবশ্যই আমার সুবিধা মতো বলছি কিন্তু আমার সুবিধা কোনটা জেনে পড়ে থাকবো আমি মারামারি দেখবো আমার খারাপ ভালো লাগবে আমি কি অমানুষ তো না মানুষ না হয় দামি না আমি অমানুষ তো না বাচ্চারা মারামারি করবে আমার ছাত্রলীগ যে দল আমি করছি আমার ছাত্রলীগ বদনামে করবে আমি বসে থাকবো আমার সুবিধা তো এইটাই মানে শুনেন যারা আমার সুবিধার কথা বলে তারা আমার সুবিধা ছাড়া মাথায় কিছু আসে না আমার সুবিধা যে আমাদের সুবিধা হইতে পারে আমার সুবিধা যে দেশের সুবিধা হইতে পারে এইটা বেশিরভাগ লোক জানে না এই কারণে এরা এইসব কথা বলে থ্যাংক ইউ